আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আসলে ভিউয়ার্স, আপনাদের সাথে অনেক কথোপকথন না বলে এই যে সমুদ্র সীমার এই যে চারপাশের সিনারিগুলো, এগুলো উপভোগ করুন। আমি এই মুহূর্তে যে জায়গাটায় আছি এটা হচ্ছে সোনাদিয়া চর থেকে আমরা গোসল করে সমুদ্র সীমা থেকে স্থলভাগের দিকে যাওয়ার মুহূর্তে আপনাদের সাথে একটু কথোপকথন করতে করতে এই জার্নিটা করছিলাম। তাই আপনাদের সাথে আবারও নতুন করে বলে দিচ্ছি, আমি যে এই সোনাদিয়া চরের যে পাশে আছি ঠিক তার অপর প্রান্তে বাম সাইডে আমার এই মুহূর্তে হাতের বামে বাম সাইডে যে এটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র, তার পাশেই আছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, তারপরেই আছে নিদ্রারচর সমুদ্র সৈকত। আপনারা এই মুহূর্তে যে ভাইরাল স্পটগুলো, আমি আসলে কুয়াকাটা ধরে আস্তে আস্তে এর পরে যতগুলো স্পট আছে সমুদ্র সীমায়, মানে যে জায়গাগুলোতে মানুষের আগমন বেশি আছে বা যেসব জায়গা এখনো সৌন্দর্য, সেই জায়গাগুলো ভ্রমণ করার উদ্দেশ্য নিয়েই আমার যাত্রা। তারই মধ্যে আমি সমুদ্র সীমা থেকে এই মুহূর্তে পাথরঘাটা প্রান্ত হরিণাঘাট সীমান্তের ভিতরে ঢুকতেছি। আসলে এই জার্নিটা আমার কাছে এতটাই আনন্দদায়ক ছিল যেটা আসলে বলে শেষ করা যাবে না। আপনারা দেখেন টোটাল ভিউটা দেখেন, এই ভিউটা আসলে আপনি দেখে শেষ করতে পারবেন না। আমার সাথে আমাদের অনেক অজানা বন্ধু বান্ধব ছিল, যাদেরকে সঙ্গ করে নিয়েই আমার এই যাত্রাটা ছিল। চেষ্টা করছি আমি আমার মতো করে টোটাল যাত্রাটা আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য। সোনাদিয়া চর, পাথরঘাটা, বরগুনা থেকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্পটে, নতুন কোনো সমুদ্র সৈকতে, যেখানে আবার আপনাদের সাথে এই সমুদ্র পথযাত্রার নতুন ভিডিও ধারণ করে আপনাদের সাথে আবার ফিরে আসব নতুন কোনো স্পটে। তবে এখানে যেতে যেতে কিছু কথা বললেই হয়, এই জায়গাটায় যখন আসবেন সুন্দরবনের একটা অন্যরকম একটা ফিল পাবেন, যেটা আসলে এই খালের ভিতর থেকে যখন আপনি চলবেন তখন দেখবেন খালের দুই পাশেই গোলপাতা এবং বন্য বিভিন্ন গাছের যে সৌন্দর্যগুলো সেগুলো কিন্তু এখানেই দেখতে পারবেন। সেটা আপনি অ্যাভেলেবেল অন্য কোথাও না দেখতে পারলেও এই জায়গাগুলো খুব অ্যাভেলেবেলই দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। আমি আমার মতো করে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।